নারায়ণং নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং চৈব ততো জয় মুদীরয়েৎ। মুখং করোতি বাচং পঙ্গু লঙ্ঘয়তে গিরিং যত কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থান ধর্মস্য তদাত্মনং সৃজামহम्। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাं ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। সুধী বন্ধু, আপনাদের সকলকে Dharma Road To Enlightenment channel স্কুলে স্বাগত জানাই। সেই সঙ্গে আমাদের অনন্ত আনন্দময় অনন্ত জীবন দর্শন মন্দির এবং বিশুদ্ধ সনাতন ধর্ম মন্দিরে স্বাগত জানাচ্ছি। প্রতিদিনের মতো আমাদের এখানে আমাদের গীতা পাঠ, চণ্ডী পাঠ এবং শাস্ত্রের বিভিন্ন বিষয় এবং সমসাময়িক ঘটনার আলোকে আমরা বিভিন্ন জিনিস নিয়ে আলোচনা করে থাকি। আপনাদের সকলকে আহ্বান জানাই। আচ্ছা, আজকে আমার ফেসবুক পেজে রয়েছে যে ইসলামে পিতা কন্যার যৌনতা বৈধ ফাঁস করে দিলেন ব্রাদার রাহুল। তোমরা হয়তো দেখতে পারবে এখানে এই ভিডিওতে। আমি এই ভিডিওটা দেখি নাই, তবে এই ধরনের ঘটনা আমি শুনছি, এই ধরনের ভিডিও আমি পড়ছি, আমি সময় পাইনি, তবে এটা রেখে রাখছি ফেসবুকে যে আমি দেখবো ভিডিওটা পরে। কিন্তু মূলত যেটা হয়তো বলতে পারে, আমি শুনে এই ভিডিওটা, যে যদি কোনো ব্যক্তি কোনো নারীকে বিবাহ না করে, কোনো নারীকে বিবাহ না করে তার সন্তানের জন্ম দেয়, একটা মেয়ে সন্তান জন্ম হয়, যেহেতু তার বিয়ে করে নাই, অতএব তার নিজের যে ঔরসজাত কন্যা সন্তান, তার সঙ্গে সে সেক্স করতে পারবে, এটা বৈধ। এই নিয়ে আলোচনা আমি ইউটিউবে শুনছি এর আগে। এই কি কথা বুঝতে পারতেছো? এই কথা শোনা যাচ্ছে তোমাদের? তোমাদের ফোনে যথেষ্ট ডিস্টার্ব হচ্ছে, ফোনে।
হ্যাঁ, শোনা যাচ্ছে।
হ্যাঁ, তোমরা লাইভে গেছো, লাইভে গেছো, লাইভে গিয়ে দেখতে পারতেছো? হ্যাঁ, লাইভে গেছো, লাইভ খুঁজে পাইছো?
হ্যাঁ, পাইছি।
আচ্ছা, এই কৃষ্ণাদি তুমি পাইছো? লাইভ খুঁজে পাইছো?
হ্যাঁ।
আচ্ছা, হ্যাঁ। তা কেন বলতেছি এগুলা জানার দরকার আছে, কারণ আমাদের রামকৃষ্ণ মিশন সর্বধর্ম সমন্বয়ের কথা বলে। আমাদের রামকৃষ্ণ বলে যে সব ধর্ম সত্য, হতে পারে সত্য, কিন্তু কেউ যদি এমআইটি থেকে ইঞ্জিনিয়ারিং ডিগ্রি নেয় আর কেউ যদি এটা সাদামাটা স্কুল থেকে পড়াশোনা করে, তার কি শিক্ষার মান এক হবে? এক হবে কখনো? হ্যাঁ, হবে না।
হ্যাঁ।
হাতের পাঁচটা আঙুল সমান নয়। আমরা কখনো বলতেছি না যে কোনো ধর্ম একেবারেই মিথ্যা, সব ধর্মের মধ্যে কোনো কিছু সাবস্টেন্স থাকতে পারে, কিন্তু কথাটা হলো কতটা গ্রহণযোগ্যতা আছে, সেই রিলিজনের গ্রহণযোগ্যতা কতটুকু। আমাদের ধর্ম শিক্ষা দেয় যে গীতা বলছে যে কূর্ম যেমন আপন অঙ্গ সকল সংকুচিত করে রাখে, তেমনি ভোগ্য বস্তু হইতে যে ব্যক্তি তার ইন্দ্রিয়গুলো গোটা রাখতে পারে তারই প্রজ্ঞা প্রতিষ্ঠা হইয়াছে। গীতার তৃতীয় অধ্যায় বলছে যে ময়লা যেমন দর্পণকে ঢাকিয়ে রাখে, তাই না? জরায়ু যেমন গর্ভের শিশুকে ঢাকিয়ে রাখে, তেমনি কাম জীবের জ্ঞানকে ঢাকিয়ে রাখে। কামনা, কামনা, এই যে সেক্সুয়াল ডিজায়ার, একটা একটা নারীর প্রতি একটা আসক্তি, এই কামনা, কামনা একটা মানুষকে পশুত্বে পরিণত করে। হ্যাঁ, এজন্য গীতা বলছে দেহের থেকে ইন্দ্রিয় বড়, ইন্দ্রিয় থেকে মন বড়, মনের থেকে বুদ্ধি বড়, বুদ্ধির থেকে জিনিস শ্রেষ্ঠ। তিনি আত্মা, আত্মা সর্বশ্রেষ্ঠ জানিয়া এই কামরূপ দুর্ধর্ষ শত্রুকে তোমার দমন করতে হবে, এই কামনাকে। একজন পিতা তার নিজের ঔরসজাত সন্তানের সঙ্গে সেক্স করতে পারে। আমাদের শাস্ত্র বলে যে তোমার এই যে পাশবিকতা, এটা সব সময় তোমাকে ইয়ে করতে হবে, কন্ট্রোল করতে হবে। এজন্য আমরা ব্রহ্মচর্য করি। আমাদের শাস্ত্রে ব্রহ্মচর্যের নিয়ম দেওয়া আছে 0 to 24, এবং 24-এর পর তোমার গৃহস্থ জীবন, গার্হস্থ্য জীবন যাপন করবা, স্ত্রীর সঙ্গে মিলিত হবা। হ্যাঁ, হ্যাঁ। এবং দেখো আমাদের শাস্ত্র সাধারণত মোটামুটি আমরা অর্ধাঙ্গিনী বলি। শাস্ত্র ক্ষেত্রে তুমি একাধিক বিয়ে করতে পারো, বিশেষ বিশেষ ব্যতিক্রম ক্ষেত্রে।
মিউট হয়ে গেছে,
নিয়ম হলো একজন স্ত্রীর সঙ্গে,
মিউট হয়ে গেছে।
নিয়ম হলো একজন স্ত্রীর সঙ্গে, শাস্ত্র অনুযায়ী একজন স্ত্রীর সঙ্গে একজন পুরুষ মিলিত হবে। এটাই সাধারণ নিয়ম। নিয়মের ব্যতিক্রম থাকতে পারে দুই একটা ক্ষেত্রে। হ্যাঁ, আমার কথা যে ওরা কি করে করুক তাতে কোনো আপত্তি নাই, কিন্তু আমাদের এই যে রামকৃষ্ণ মিশন বলে যে সর্বধর্ম সমন্বয়, সব ধর্ম সত্য, আমাদের মন্দিরগুলাতে ঢুকাই দেয় সব জিনিস, কখনোই না। আমাদের চিলড্রেনকে, আমাদের সবাইকে সাবধান রাখতে হবে এসব বিষয় থেকে। হ্যাঁ, তোমরা এই ধরনের অনেক ভিডিও পাবা তোমরা ইউটিউবে। হ্যাঁ, হ্যাঁ, যে আমি বললাম একটু আগে, হাতের পাঁচটা আঙুল সমান না, সবকিছুর মানদণ্ড এক না। তুমি সব ডাক্তারের কাছে গিয়ে তোমার হার্টের সার্জারি করবা না। আজকে দেখা যায় যে বাংলাদেশের লোকজন ভারতে গিয়ে চিকিৎসা করায়, নিশ্চয়ই ভারতের চিকিৎসার মান উন্নত। হ্যাঁ, তুমি কেন বলো না যে সব ডাক্তার এক? তুমি কেন চীনে চিকিৎসা করতে যাও চায়নাতে? নিশ্চয়ই চায়না, চীন দেশের চিকিৎসা ব্যবস্থার মান উন্নত। তাহলে সব ধর্ম সব রিলিজনের মান এক হয় কিভাবে? সব ইউনিভার্সিটিতে আমার এই নিউ ইয়র্ক শহরে একজন মহিলা খালি বলতো সব ধর্ম এক, সব ধর্ম এক, কিন্তু আবার সে বলতো তার মেয়ে এখানকার যে নিউ ইয়র্কের কলাম্বিয়া ইউনিভার্সিটি চান্স পাইছে, সে পিএইচডি তে, বড় ইউনিভার্সিটি নিউ ইয়র্ক, নাম করা university, America top university, Ivy League. তো আমি বললাম যে আপনার মেয়ে কলাম্বিয়াতে চান্স পেয়ে নিয়ে তো লাফালাফি করা কি আছে? সব ইউনিভার্সিটি এক হয় না কেন? কি কথা ঠিকই ঠিক না? তখন তারপর থেকে আর কোনোদিন সে আমাকে ইয়ে করতে আসেনি যে সব ধর্ম এক, সব ধর্ম এক। হাতের পাঁচটা আঙ্গুল সমান না। হ্যাঁ, প্রত্যেকটা রিলিজনে ভালো খারাপ দিক থাকতে পারে, দুই একটা জিনিস ভালো থাকতে পারে, তাই বলে মানদণ্ড। আমাদের ছেলে মেয়ে যখন বড় হয় আমরা ঠিকই চাই তারা বড় ইউনিভার্সিটিতে পড়াশোনা করুক। আমাদের যারা সনাতন ধর্মাবলম্বী, আমাদের শিক্ষা দিতে হবে বেদের শিক্ষা, গীতার শিক্ষা, এটা হলো মূল শিক্ষা আমাদের। অন্য কোনো শিক্ষা যেন উল্টাপাল্টা শিক্ষা যেন আমাদের সন্তানকে বিপদগামী না করে, সেই জন্য এই চ্যানেল খোলা হয়েছে।
এই দেখো সনাতন ধর্মের আমি একটা ভিডিও দিছি এখানে, যেটা গরুকে এক হিন্দু মহিলা আর কি খাওয়াচ্ছে আর কি, ভিডিওটা দেখে নিও। হ্যাঁ, সেই ভিডিওটা দেখে পারলে আমি তোমার দেখাইতে পারি কিনা। হ্যাঁ, যে কত সুন্দর করে আদর করে যত্ন করে, হ্যাঁ, তারা
गजब की है शक्ति।
এই ভিডিওটা দেখে নেবা।
चिंता में डूबे हुए लोग कर लो इसकी भक्ति,
कर लो इसकी भक्ति, कर लो इसकी भक्ति।
अपना जीवन सौंप दो इसको, पालो रे मुक्ति।
গরুটাকে খাওয়াচ্ছে আর কি সুন্দর করে, বিভিন্ন রুটি দিচ্ছে,
इस अम्बा में जगदम्बा में गजब की है शक्ति,
মিষ্টি দিচ্ছে।
गजब की है शक्ति, गजब की है शक्ति।
चिंता में डूबे हुए लोगों कर लो इसकी भक्ति।
আমি কেন দিই যে ভিডিওগুলো কেন দেই? যে জীবের প্রতি প্রেম ভালোবাসা, এটা আমাদের সনাতনের মূল তত্ত্ব, মূল জ্ঞান। এটা আমাদের ধর্ম শিক্ষা দেয় আমরা সকল জীবকে ভালোবাসি। অহমাত্মা গুড়াকেশ, আমি আত্মারূপে সকল জীবের হৃদয় বাস করি। এটা হলো গীতার শিক্ষা। এই জন্য কোনো জীবকে যেমন দুঃখ দেই, সেটা আমরা ভয় কষ্ট দেই, আমাদের নিজের আত্মাকে সেই কষ্টটা দেই। আর আমরা যখন কোনো জীবকে ভালোবাসি তখন নিজেকে আমরা ভালোবাসি। এটা স্কুলের নাম্বার ওয়ান প্রায়োরিটি হলো, নাম্বার ওয়ান ফাউন্ডেশন বললাম যেটা আমাদের স্কুলের, যে আমরা প্রতিটি জীবকে সম্মান করা, ভালোবাসা, শ্রদ্ধা করা, তাদের সঙ্গে প্রেম করা, তাদের প্রতি কোনো আঘাত না করা। মাংস খাওয়া একেবারে নিষিদ্ধ, মাংস মাছ। কথা বুঝতে পারছো? এই স্কুলগুলো কোনো অ্যালাউ করে না। এখানে আমার স্কুলের লোকজন না আসুক, আমার সদস্য না হোক, তাতে কিচ্ছু যায় আসে না। হ্যাঁ, সূর্য পূর্ব দিকে উঠে পশ্চিম দিকে অস্ত যায়, সেটা বিশ্বাস করুক আর না করুক, সূর্য তার কাজ করেই যাবে। নবী মোহাম্মদ সর্বদাই মদ মাগি নিয়ে ব্যস্ত থাকতো, কঠিন সত্য বলে দিলে এই হুজুর। হ্যাঁ, উনি এই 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 কবিতা, এগুলো পড়বা তোমরা, এগুলা তোমরা পড়বা, এই ভিডিওগুলো শুনবা সময় যখন পাবা। হ্যাঁ হ্যাঁ। তারপরে সন্তান প্রতিপালনে বিবেকানন্দের বাণী, ওগুলো আমি পরে আলোচনা করবো। এটা অনেক বড় আলোচনা, এটা অনেক অনেক কথা বলে গেছেন, কিন্তু সাধারণ মানুষের মস্তিষ্কের মধ্যে ঢুকবে না। আমি সব যুক্তি দিয়ে খণ্ডন করাই দিছি যে অনেক যুক্তি তার ঠিক নাই, উল্টো পাল্টা যুক্তি কয়ে গেছে, কিন্তু মানুষ শুনে মনে করে না জানি কি আমাদের স্বামীজি কয়ে গেছেন অন্যদের মতো। আচ্ছা, বানরের কাণ্ডে হতবাক ডাক্তার চিকিৎসার পর নিজেই এসে এসে ড্রেসিং করে। দেখো, আমি এরকম বলছি, প্রতিটা জীবের মধ্যে গীতা বলছে যে প্রতিটা জীব, আমাদের চণ্ডীতো বলছে যে প্রতিটা জীবের মধ্যেই
বৈদ্যুতিক শকে।
ধীরে ধীরে শারীরিক অবস্থার অবনতি হচ্ছে বানরটির, পচন ধরেছে ক্ষতস্থানে।
রবিবার বিকেলে ক্ষতস্থানে প্রাথমিক চিকিৎসা নিয়ে হাসপাতাল থেকে বনে চলে যাওয়া বানরটি আবারও হাজির সীতাকুণ্ড উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। সময় মতো ওষুধ সেবনের জন্য রাতেও স্বাস্থ্য কমপ্লেক্সে এসেছিল বানরটি। আজ সকালেও এসেছে ড্রেসিং করাতে। বানরের এমন বুদ্ধিমত্তা অবাক করেছে চিকিৎসকদের।
তো সে নিজেও বুঝে একটা বানর যে এখানে চিকিৎসা হয় বা একটা হাসপাতালে গেলে চিকিৎসা পাবে, সে চিন্তা ধারণা থেকে হয়তো বা বানরের যেটি সেটি প্রায় মানুষের কাছে আছে, তার কোনো চিন্তা আসছে যে
কথাটা শোনো, যে বানরের মধ্যে বুদ্ধি আছে, জ্ঞান আছে। আমি এই ভিডিওটা নতুন না, এর আগে আমি কয়েকদিন আগে দেখাইছি বাংলাদেশে এরকম ঘটনা ঘটছে, একটা ফার্মাসিতে বানর আসছে, হনুমান আসছিল চিকিৎসার জন্য, দেখাইছি না? মনে আছে? হ্যাঁ, তারপর এরকম ঘটনা আরো ঘটছে এরকম, তোমার ইন্ডিয়াতে ঘটছে, কলকাতা, বানর চিকিৎসার জন্য ফার্মাসিতে গেছে। আমি কেন কথা বলি, অনেকে মনে করি কি বানর, তোমার মুরগি বলো, হাঁস বলো, কিংবা যে কোনো প্রাণী, কুকুর বলো কিংবা শুয়োর বলো, এদের মাথা কোনো বুদ্ধি নাই। এটা যথেষ্ট ইন্টেলিজেন্ট প্রাণী। আমি সেদিন একটা ভিডিও দিয়েছি কিন্তু তোমার ইন্টারনেটে, আমার ফেসবুকে, যে একটা শুয়োরের বুদ্ধি মানুষের বাচ্চার থেকে শুয়োররা বেশি বুদ্ধিমান, সেটা ভিডিওতে বলছে যে মানুষ একটা শুয়োরের বাচ্চা 2 সপ্তাহের মধ্যে তার নাম শিখে ফেলতে পারে, নাম শেখানো যায় একটা শুয়োরকে, হ্যাঁ, পিগলেটকে, কিন্তু মানুষের বাচ্চা সেটা পারে না 2 সপ্তাহের মধ্যে নাম শিখতে। এগুলো মানুষ বিজ্ঞানীরা এগুলো সব বলতেছে যে আমরা পিগ যেটা শুয়োরে, এতদিন আমি আমেরিকায় থাকছি অনেক বলছি যে শুয়োরের নাকি তারা ইন্টেলিজেন্ট নাই, বুদ্ধি তারা নির্বোধ, এজন্য তাদের মাংস খাওয়া যায়, এইটার বৈধতা দিত। তাদের মধ্যে আত্মজ্ঞান নাই। যারা ফরেনার, আমেরিকান যারা সায়েন্টিস্ট বিজ্ঞান চর্চা করে, তাদের মধ্যে আত্মজ্ঞান তো নাই। আমাদের শাস্ত্র বলে আত্মা সকল জীবের মধ্যে অবস্থান করে, একই আত্মা, কাউকে কোনো দুঃখ যন্ত্রণা কষ্ট দেওয়া যাবে না। তো ওদের ক্রাইটেরিয়া যেটা, কোনটা ভালো কোনটা খারাপ, তারা একটা উল্টাপাল্টা জিনিস দেয়া বিচার করে। তারা বলে যে না, শুয়োরের বুদ্ধি নেই, ব্রেন নাই, তার মাংস খাবো না কেন? আমি হাসতাম শুনে শুনে। তা দেখো ওদের মতো বদমাইশদের এখন বুদ্ধি খণ্ডন হয়ে যাবে না। শুয়োরের মধ্যে যথেষ্ট বুদ্ধি। একটা বানর সে নিজের ভালো মন্দ বোঝে, এবং সে কি করে বোঝে যে হাসপাতালে একটা চিকিৎসা পাওয়া যাবে? একটা হনুমান কি করে বোঝে যে ফার্মাসিতে গেলে পারে চিকিৎসা পাওয়া যাবে? ফার্মাসিতে না গিয়ে সে রেস্টুরেন্টে গেল না কেন, কিংবা অন্য কোনো খাবারের দোকানে গেল না কেন, কিংবা কাপড়ের দোকানে গেল না কেন, সে কেমনে ফার্মাসিতে আসে? কি কথা ঠিকই ঠিক না? কথা বুঝতে পারতেছো? আমার কথা কি বুঝতে পারতেছো? হ্যাঁ, তারা বেছে নেয় ফার্মাসিটাকে। তো ফার্মাসিতে আসলো এবং ফার্মাসিতে এসে তারা চিকিৎসা নিল। আমার কথা দেখো, হ্যাঁ।
আশেপাশে ঘোরাঘুরি করতেছে,
তবে ধীরে ধীরে শারীরিক অবস্থার অবনতি হচ্ছে বানরটির। ব্যথায় কাতর হয়ে হাসপাতালে এলেও হয়েছে সময়ক্ষেপণ, তাই পচন ধরেছে ক্ষত।
আচ্ছা, আমি পুরো ভিডিওটা দেখাবো না, তোমরা দেখে নিও। আমার যে কথা যে বানরটার অবস্থা অবনতি খারাপ, তাদের উচিত ছিল বানরটাকে পশু হাসপাতালে নিয়ে গিয়ে রাখা এবং সেখানে চিকিৎসা করা। বাংলাদেশে এই ধরনের হয়তো ফেসিলিটি নাই। কি কথা বুঝতে পারতেছো? হ্যাঁ, তাকে অবজারভেশনে রাখা, তাকে খাওয়ানো দাওয়ানো যত্ন করা, এটাই উচিত ছিল আর কি। যাক, ও তো হয়তো সে ধরনের ফেসিলিটি নাই বাংলাদেশে, তারা চিকিৎসা করে ছেড়ে দেয়। তবু তারা দয়া দেখাইছে, খুব ভালো, আমি খুশি। আমরা যেন প্রতিটা প্রাণীর প্রতি দয়া দেখাই। একটা বানরকে যখন ভালোবাসো, একটা মুরগিকেও ভালোবাসতে শেখো, একটা বিড়ালকেও ভালোবাসতে শেখো, একটা কুকুরকেও ভালোবাসতে শেখো, একটা পিঁপড়েকেও ভালোবাসতে শেখো। এবং এটি হলো আমাদের সনাতন ধর্মের শিক্ষা। এই যে গীতা আমরা দ্বিতীয় অধ্যায় পর্ব আত্মতত্ত্ব বলছে যে আত্মার জন্ম নাই, এই আত্মার মৃত্যু নেই, আত্মার ক্ষয় নাই, এই আত্মার বৃদ্ধি নাই, এই আত্মা সর্বব্যাপী। এই যে গীতায় বলছে সাংখ্যতত্ত্বে, এই আত্মতত্ত্বের যখন কথা বলি, সেই একই আত্মা সমগ্র জগৎকে প্রকাশ করতেছে। এবং একই আত্মা, আমাদের যে আত্মাটা একটাই আত্মা, সেটা বিড়ালের হোক, কুকুরের হোক, সেটা মানুষের হোক, গাছের হোক, এটি হলো সনাতন ধর্ম। এই জন্য আমরা পাথরের পূজা করি, আমরা গাছের পূজা করি, আমরা পশু প্রাণীর পূজা করি। কি করি, কি করি না? করি? হ্যাঁ, করি আমরা। হ্যাঁ, মনে রাখবা, আমি এটা ভারতের এইটা জিনিস ভালো লাগছে, কয়েকদিন আগে হাওড়া স্টেশনে আমি সেই ভিডিওটা দিছি কিনা মনে পড়ে না, যে একটা রেল ট্র্যাকের উপর, রেল লাইনের মধ্যে আটকে গেছিল একটা সাপ আর কি, বিষাক্ত সাপ। সেই বিষাক্ত সাপের জীবন বাঁচাইতে গিয়ে তার ট্রেন থেমেছিল প্রায় আধা ঘন্টা। সে বাস তার সাপটাকে অনেক কষ্টে সরাইছে রেল ট্র্যাক থেকে, কইরা তার নিরাপদ স্থানে ছেড়ে দিছে আর কি। ইচ্ছা করলে তো ট্রেন সেখান দিয়ে চলে যেতে পারতো, তারা ট্রেনটা চালাই দিতে পারতো, সাপটা মরে যেত, তাই না? আধা ঘন্টা ট্রেনটা দাঁড়াইছিল, প্যাসেঞ্জার ট্রেন। আমি ভারতে, ইন্ডিয়াতে এই জিনিসটা খুব ভালো লাগে। ইন্ডিয়ার ক্ষেত্রে আমি এর আগেও দেখছি তারা বিভিন্ন প্রাণী, বিশেষ করে সাপরে কখনোই মারে না। বিষাক্ত সাপ হলেও, এই যেমন কলকাতার অদূরে উপশহরে একটা পরিবার একটা বাচ্চাকে, মানে একটা ছেলেকে সাপে কামড় দিল, তার পরিবার করছে কি সাপটাকে ধরে একটা পাত্রের মধ্যে রেখে দিছিল। পরে সাপুড়িয়া এসে সে সাপটা নিয়ে জঙ্গলে ছেড়ে দিল, তার মারে নেই, সাপটা মারে নেই। যেখানে সেই সাপের কামড়ে তার ছেলের জীবনেই গেল, তাকে হাসপাতালে নেওয়ার সঙ্গে সঙ্গে মারা গেছে, হাসপাতালে নেওয়ার পরই পরই মারা গেছে ছেলেটা। তো দেখো, সাপটার প্রতি তার কোনো আক্রোশ প্রদান করে নাই। হ্যাঁ, এইটা আমাদের ধর্মে খুব ভালো, আমরা জীবকে ভালোবাসা শিখাই, এবং এইটি হলো পূর্ণ আধ্যাত্মিকতা, এইটি হলো পিওর আধ্যাত্মিকতা। হ্যাঁ, তোমরা যারা এখানে আসো আমার স্কুলে, তোমরা এই জিনিসগুলো মনে রাখবা। আমি বানরের ভিডিওটা এখানে দেওয়া আছে, তোমরা সময় করে দেখে নিও পুরো ভিডিওটা। হ্যাঁ, আবার থানায় গিয়ে বিচার হলো চাইলো হনুমানের দল বিচার। দেখো, এটা আরেকটা ভিডিও, আমি আর আজকে অন্য ভিডিও নিয়ে আলোচনা করবো না, আমি এখানে কালকে এগুলো আলোচনা করব বাকি জিনিসগুলো। আমরা এখন গীতার দ্বিতীয় অধ্যায় পড়বো, 39 নম্বর শ্লোক থেকে শুরু করো কইরা। হ্যাঁ, আমার কয়েকটা শ্লোক পড়া তাড়াতাড়ি, মামনি পড়ো, 39 নম্বর শ্লোকটা পড়ো, পড়ো পড়ো পড়ো। গীতার দ্বিতীয় অধ্যায় 39 নম্বর শ্লোকটা পড়ো। কি তোমরা আসো? আমি তো বললাম যে দ্বিতীয় অধ্যায় 39 নম্বর শ্লোকটা বাইর করে রাখো।
এই সরস্বতী, তোমার ফোন আনমিউট করো, তোমার ফোন বারবার মিউট হয়ে যায় কেন?
আমি বাথরুমে ছিলাম।
আচ্ছা, তা বলে যাবা, সবসময় বলে যাবা, তাহলে কনফিউশন কম হয়। আচ্ছা, দ্বিতীয় অধ্যায়, এই কৃষ্ণ তুমি পড়তেছো না কেন? তুমি পড়ো না কেন? ও দাঁড়া আছো কেন?
তুমি ওকে বললে তো ও পড়ছে ইয়ে সরস্বতী পড়ছো না কি বলো?
এই তুমি পড়া শুরু।